আপনার বিবির চাইতে আপনার নবীকে বেশি ভালোবাসেন এটা বুঝবেন কীভাবে আপনার পিতার চেইতে আপনার মায়ের চাইতে আপনার বন্ধুর চাইতে আপনি যে নবীকে বেশি ভালোবাসেন এটা বুঝার উপায় কী আসেম নানতুবি রহমতুল্লাহ রে হুজাতুল ইসলাম সুন্দর একটা মূলনীতি বলছেন যে নবীর উল্টা যদি বাবারে দেখো তখন যদি বাবার মোহব্বত এত প্রবল হয় যে নবীর উল্টা চলে বাবা অতটুকুন বাবার সামনে বলতে পারো না যে আব্বা এটা সুন্নতের খেলাফ বোঝা যাবে তুমি তোমার বাবাকে নবীর চেইতে বেশি মূল্যায়ন করছে তুমি তোমার সন্তানকে দেখতেছো খেলাফে শুননত চলতেছে তুমি এতটুকুন বলতে পারো না এই ছেলে এটা সুন্নতের খেলাফ এটার কারণে আমি তোমার উপর অসন্তুষ্ট যদি ছেলেকে এটা বলতে না পারো তাহলে বোঝা যায় তুমি তোমার নবীর চেইতে ছেলের কাছে বেশি দুর্বল বেশি দুর্বল কেউ তার বিবিকে দেখতেছে সৈন্যতের খেলাফ চলতেছে তো রে প্রেমের বলতে পারে না যে এটা শরীয়তের খেলাফ বা এটা নবীর তরিকার চলা তাইলে বোঝা যায় সে নবীর চাইতে বইয়ের বেশি এরকম দেখেন ওই যে কিছু পুরুষ আছে এরা দাঁড়িয়ে রাখে না বউয়ের ডরে মানে নবীর মোহাব্বত পাবে কিনা এই চিন্তা আনে নাই কই যে বিবির অনুমতি ছাড়া রাখা যায় যাচ্ছে হুজুর এরকম পাতাইলা ফতুয়াও মারে এরকম বলে জিজ্ঞাসা করে বিবির অনুমতি ছাড়া দাড়ি রাখা যায় যাচ্ছে হুজুর বয়ে যে পছন্দ করে তার মানে বিবির ভক্ত কতটা হয়েছে অতটা নবীর ভক্ত হয়নি অথচ মৌমিনের ইমানের মানদণ্ড আল্লাহর রসুল নির্ধারণ করে গেছেন ততক্ষণ পর্যন্ত কামেল মৌমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত সর্বোচ্চ মোহাব্বত নবীকে না দেওয়া হবে আল্লাহর রসুল যেদিন এই কথা বলছেন হজরত উমর বলে কি আল্লাহর নবী আমি বিবি বাচ্চা সবার চেয়েতে আপনারে বেশি ভালোবাসি কিন্তু আমার নফসের চাইতে বেশি এখনো আমার জানের চেয়েতে বেশি ভালোবাসতে পারিনি আল্লাহর রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বললেন তুমি এখনো কামেল মমিন হও নাই দুই মিনিট পরেই হজরত উমর বলতেছেন নবীজি আমি এখন আপনাকে আমার জানের চাইতে বেশি ভালোবাসি আল্লাহর রসুল বললেন তাহলে তুমি এখন কামেল মুমিন হয়েছ এই কেবল তুমি কামেল মুমিন হইলে আল্লামা তাকি উসমানী দামাত বরকাত তিনি ব্যাখ্যা গ্রন্থে এ হাদিসের ব্যাখ্যায় তিনি বলেছেন ফাতুল মুলহিমের ভেতরে উনি বলেছেন ভদ্র তোমর দুই মিনিট আগে বলল যে কামেল ইমান উনি জানের চেহতে নমিনি বেশি ভালোবাসে না দুই মিনিট পরেই বলে যে আমি জানের চেইতে বেশি ভালোবাসি তাইলে কি দুই মিনিটে ইমান কামেল হয়ে গেল অর্থাৎ দুই মিনিট আগে ওমরের ইমান ছিল আর দুই মিনিট পরে ওমরের ইমান কামেল হয়েছে বিষয়টা কি এমন আল্লামা উসমানি বলে না উমর তো মোহাদ্দাস উমরের হৃদয় আল্লাহ পাক আল্লাহর কথা এল কা করে আল্লাহ তালা উমরকে দিয়ে এই নাটকটা সাজায়া প্রেমের গভীরতা কেমনে হয় এটার একটা চিত্র কেমন পর্যন্ত উন্মতের কাছে পেশ করছে হযরত উমর নিজের জানের চেয়ে রাসুলকে আগের থেকেই বেশি ভালো তারপরে আল্লাহ এলকা করছে তো এ কারণে হজ্র তোমার জাতিকে দেখাইতেছে সাবধান চাইতে ভালো না বাসলে কিন্তু ইমানদার কামেল হবি না ওই দেখোস না কয় কি কেবল ইমানদার হইলা এটা একটা কথা আর একটা কথা হইল যে প্রেমের আবেদন যখন দিক থেকে হয় তখন প্রেমটা জমে ভালো হয় আমি খালি একজনটা ভালোবাসেন হে কয় হ্যাঁ হ্যাঁ তাইলে তার ভালোবাসাটা জমলো না হজর তোমার প্রেম জমানোর জন্য যার সাথে প্রেম করলে আল্লাহ খুশি হয় তার সাথে প্রেম জমানোর জন্য আবেদন জবান দিয়ে বাইর করতেছে অর্থাৎ হজর তোমর বলতেছে জানের সেটি বেশি ভালোবাসে না এবার মা বলতেছে আমারে ভালো না বাসলে কিন্তু ইমানদার হবে না মানে ভালোবাসার আবেদনটা মাসুকের মুখ দিয়া বাইর কইরা এরপরে হযরত ওমর বলতেছে এ আমি আপনাকে আমার জানের চেয়ে বেশি ভালোবাসি অর্থাৎ আশিক মাসুকের খেলাটাকে আরো জমাইতে হবে কিভাবে এর একটা চিত্র কেমন পর্যন্ত উম্মতের কাছে হযরত ওমরের ঘটনা দিয়া আল্লাহ তালা পেশ করছে আমাদের সন্তানরা এখন দলকে ভালোবাসে নেতাকে ভালোবাসে কিন্তু নবীর ভালোবাসা প্রকাশ করা জানে না ধর্মের ভালোবাসা প্রকাশ করা জানে না এই না জানার এই কারণটা হলো নবী সম্পর্কে আমাদের সন্তানরা বেশি জানে না জানে এ কারণে নবীকে সম্মান করতে পারে না অথচ সিরাতুন নবী আল্লাহর নবীর সিরাত আল্লাহ তালা কেয়ামত পর্যন্ত হেফাজত করবেন কোরআন যেমন হেফাজত করবেন আল্লাহ তালা আল্লাহ পাক যেমন কোরআনের প্রতিটি নুক্তা অক্ষর হিফাজত করবেন আল্লাহ পাক ওরকম সিরাত নবীজির জীবন নবীজির জীবন আদর্শকে হিফাজত করবেন আল্লাহর রসুলের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু আছে সব উম্মত বৈশা বৈশা বলবে আর একদল শুনবে বলা আর শোনার মাধ্যমে উম্মতের সাথে নবীজির সাথে মোহাব্বতের তার লোক বাড়বে আর নবীজির ইতিবা বাড়বে আর নবীর সাথে তার লোক গভীর হবে নবীর সাথে তাল্লুক যত গভীর হবে আল্লাহর সাথে বান্দার তাল্লুক তত বেশি গভীর হবে এ কারণেই নবী জীবনটাও পরিপূর্ণভাবে মাহফুজ কোরআন যেমন মাহফুজ আল্লাহ তালা হেফাজত করবেন সিরাতটাও হেফাজত করা হবে মিলাদুল নবী যারা প্রচার করতে চায় তারা নবীর সিরাতকে দাফন করতে চায় অর্থাৎ এরা নবীর শুধু জন্মদিন অথবা জন্ম বৃত্তান্ত অথবা জন্মের আনন্দ জন্মের খুশি দিয়েই নবীর সিরাতকে দাফন করে ফেলাইতে চায় অর্থাৎ মুমিনের ইমানকে এই জন্ম আনন্দের ভেতরে ঢুকায়া এতটুকুলির ভেতরে সীমাবদ্ধ করতে চায় তার মানে হলো এরা নবীর অনুসারীর বাজারকে নষ্ট করতে চায় আর যারা সিরাতুন নবীর শিরোনামে কথা কয় তারা আল্লাহর রসুলের টুটা জীবনটাকে উম্মতের সামনে তুলে ধরে আল্লাহর নবীর জিন্দিগি উম্মতের কাছে যত খুলবে উম্মত নবীকে তত বেশি মানতে পারবে বুঝতে পারবে চিনতে পারবে নবীরা নবীদের ব্যাপারে আহলুসন্নাতি ওয়াল জামার একটা আকিদা আমি আজকে লম্বা কোনো বয়ান করতে বসিনি দুইটা কথা শুধু যে নবীদের ব্যাপারে আলোসুন্নতি হল জামার আরেকটা আকিদা শোনেন আকিদা হল নবীরা হাইয়ান নোয়ামাই ইতান নবীরা জীবিত এবং মৃত জমিনের মানুষের জন্য উপকারী অপকারী না এই কারণেই কোন নবীর কবরে মাজার মাজারে বিধাত নাই কোন নবীর কবর দিয়েও কেউ ধুকায় পড়ে না অলি কবর দিয়ে ধুকায় পরে সেজদা দেয় কোন নবীর কবর দিয়ে এরকম সেজদা সিরিক বিদাতের ধুকা নাই নবীরা জীবিত এবং মৃত জমিনের উপরে থাকুক আর নিচে থাকুক নবীরা উম্মতের জন্য রহমত এবং উপকারী আমাদের নবী মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম তো নবীদের সর্দার নবীজি মৃত অবস্থায় উন্মতের জন্য উপকারী অর্থাৎ নবীজি কবরে থেকে উম্মতের উপকার করতেছেন নবীর দ্বারায় উন্মত উপকার পাইতে পাইতে থাকবে কেমন পর্যন্ত হ্যাঁ দুইজন পয়গম্বরের অনুসারীরা নবীর দ্বারায় উপকৃত না হয়ে অপকৃত হয়ে গেছে ইহুদি না সারারা একদল উজাইর আলাইহি সালাত ওয়া সালামকে শিরিক করে আল্লাহ পাকের জুজ বানায় ফেলেছে আর একদল ঈসা আলাইহি সালাত ওয়া সালামকে আল্লাহ পাকের জুজ বানায় ফেলেছে কারণ কি কারণ হলো উনাদের জীবনে অলৌকিক মুজিজা ঘটেছিল হযরত উজায়রের মুজিজা হলো তিনি একদিক দিয়ে যাইতেছিলেন তো উনি মসজিদুল আকসা দেখে বললেন এই অনাবাদী আকসা এরিয়া আবার কিভাবে আবাদ হবে আল্লাহ তালা হজরত উজায়ের কে দিয়ে দিলেন একশো বছর পরে আল্লাহ আবার জীবিত করলেন বুঝাইলেন তোমার যেমন একশো বছর পরে জীবিত করছি এমনি সব আবার ঠিক করছি এই যে ওনার জীবনের এই মজেজা এই মজেজার কারণে উম্মত ধুকায় পড়ে হজরত উজায়ের আলাই সালাতামকে আল্লাহ পাকের সন্তান সাব্যস্ত করেছে একদল আর এই সালাই সালাতামের আজব কিছু মজেজা একটা মজেজা হলো তিনি বাপ ছাড়া জন্মগ্রহণ করেছেন আর আরো কিছু আজব মহজেজা আন্ধার চোখে হাত রাখলে চোখ হয়ে যেত মরা মানুষকে কবরের পারে দাঁড়ায় ডাক দিলে সোজা কবর থেকে দাঁড়ায়া যেত এই যে আশ্চর্য আশ্চর্য মজেজা আল্লাহ ওনাকে দিয়েছিলেন এই মজেজার কারণে উনি আসমানে জীবিত থাকার পরেও উনার অনুসারীরা ওনাকে আল্লাহর ছেলে বানায়া ফেলেছে জুজ বানায় ফেলেছে কিন্তু মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম আমাদের নবী আমাদের নবীকে আল্লাহ তালা শ্রেষ্ঠ পয়গম্বর বানিয়ে সারা দুনিয়ার জন্য রহমত বানিয়ে নবীজির ইন্তকালের পরেও আলামিনের ভেতরে নবীজির ফয়েসকে আম করার জন্য নবীজির দিনকে টিকানোর জন্য নবীজিকে আল্লাহ তালা সর্বোচ্চ আজব মজেজা দান করেছেন যেটা সেটা হলো নবীজির ইলমের মজেজা এবং নবীজির সিরাতের মজেজা নবীজির ইলিম হেফাজতের মজেজা নবীজির সিরাত হেফাজতের মজেজা নবীজি চলে গেছেন দেড় হাজার বছর আগে কিন্তু নবীর ইলিম এখনো যেমন রেখে গেছেন তেমন আছে এটা নবীর সবচেয়েতে বড় মজেজা এই মজেজা যতদিন হিফাজত হবে ততদিন এই উম্মতের ভেতরে নবীর সিরাত ও ইলিম হিফাজত হলে এই উম্মত হৃদায়তের উপরে অটল থাকবে আর যদি উম্মত নবীজির এই মজেজার থেকে দূরে সরে যায় এরা রা হয়ে যাবে এ কারণে আল্লাহর রসুল বলেন

আর যদি এই দুই থেকে দূরে সরে যাও তাহলে কিন্তু ভ্রষ্ট হয়ে যাবা অর্থাৎ সাথে সম্পর্ক আমাদের দেশের সমাজের মানুষ সাধারণ মানুষের কাছে দামি হলো যার টাকা বেশি যার ডিগ্রি বেশি সে দামি সে দামি কিন্তু শরীয়তে ইসলামে নর হোক নারী হোক যার ইলিম আছে সে দামি তার সম্পর্ক নবীর মজেজার সাথে হয়েছে সে দাম নারী বেশি দামি না পুরুষ বেশি দামি এই প্রশ্ন যদি আসে তাইলে বলতে হবে ওই নারীর দাম বেশি ওই কোটি পুরুষের চেইতে যে পুরুষের সাথে নবীর মজেজার ছোয়া লাগে নাই আর যে নারীর সাথে ইলিমের ছোঁয়া লেগেছে এমন নারীর মূল্য এক কোটি ইলিম সারা পুরুষের চাইতে ইলিম ওলা একটা নারীর মূল্য বেশি আবার একজন আলেম পুরুষ যার কাছে ইলম আছে কোরআন শূন্য আছে তার দাম ফজলুল আলিমি আলাল আবিদি কা আলা আদনা রাবিয়াতুল বসরির কাছে এক যুবক গেছে হযরত রাবিয়া বসরির কাছে যায় বলতেছে আম্মা জান আপনার কাছে তো আসি নসিহা শুনতে ইসলামের ইতিহাসে কিছু মহিষী নারী আছে যাদের কাছে পুরুষরাও যাদের দরজায় নসিহত শুনতে যেত যেমন উম্মুল দরজায় হাজারো পুরুষ শিখার জন্য ভিড় করতো আবদুল্লাহ ইবনা আব্বাস আবদুল্লাহ ইবনে মসরুদ আবদুল্লাহ ইবনী অমরের মতো এমন হাজারো সাহাবি ওনার ছাত্র হজরত সিদ্দিকার সাগরে নারী তার কাছে সাহাবিরা পড়তো কারণ এই নারীর কাছে এমন ইলিম আছে যে ইলিম অন্য পুরুষের কাছেও নাই নবীজির ঘরণী হওয়ার কারণে এমন কিছু ইলিম নবীর কাছ থেকে উনি পেয়েছেন যেটা সোয়ালাক সাহাবি পায় নাই ঘর মাসাইল এটা উনিই জানেন জানতে হলে ওনার দরজায় যেতে হয় এ কারণে হজরত আয়সার কাছে ছাত্র বেশি যাইতো যার কাছে ছাত্র বেশি যায় তার কাছে টাকাও বেশি লাগে এ কারণে হজরত আয়েশাকে লম্বা লম্বা হাদিয়া দিত আবদুল্লাহ ইবনা আব্বাস একবার হজরত আয়েশাকে এক লাখ আশি হাজার দিরহাম একসাথে হাদিয়া দিত এক লাখ আশি হাজার দিরহাম মানে কি এই জমানার কোটি কোটি টাকা মানে বস্তা ভরা স্বর্ণমুদ্রা একসাথে হাদিয়া দিছে আর উনি কি করছেন যে ওনার কাছে ইলিম শিখতে আসে দুঃখী মানুষ আসে দুঃখ বলতে আসে সকালে বস্তা লয়ে বসছেন মাগরিবের আগে এক লাখ আশি হাজার বিতরণ শেষ করছেন মাগরিবের আজান যখন দিছে তখন খাদে মারে কয় ইফতার দাও খাদে মা বাঙ্গা রুটি দিছে হজরত আয়েশা বলে ভাঙ্গা রুটি ছাড়া আর কিছু নাই তো খাদেমা বলে এক লাখ আশি হাজার বৈশা বৈশা যে ছাত্র ভিতরে বিতরণ করলেন আর গরিব মানুষ দিলেন তাল ছিল না তখন ঘরে কিছু নাই তো হজরত উম্মুল মুমিনিন বলে আমাকে ওই কথা বলে কষ্ট দিস না আল্লাহর প্রেমে আমি ভুলে গেছিলাম ঘরে কিছু নাই একবার আমির মহাবিয়া রাজি আল্লাহ বেলা বাজে দুইটা আড়াইটা ওই সময় এক লাখ দিন হামনার কাছে পাঠাইছে হজরত এসে এক লাখ দিরহাম পায় অস্থির হয়ে গেছে আমরা পাইলে তাড়াতাড়ি ঘড়ি দেখতাম যে ব্যাংক বন্ধ হইব কয়টা আর হজরত আয়সা চিন্তা করলেন বিকালের আগে যদি বিতরণ শেষ করতে না পারি মুসিবাত সাথে সাথে এক লাখ দিরহাম হাম এটা ভাগ করে উম্মাহাতুল মুমিনিনদের ঘরে হাদিয়া পাঠায়া দিলেন আর উম্মাহাতুল মুমিনিনগণ মাগরিবের আজানের আগে সব মানুষের ভেতরে বণ্টন করে দিলেন হযরত আয়েশার কাছে মানুষ বেশি যেত এ কারণে ওনার কাছে টাকা হাদিয়াও বেশি যেত আরেকটা কারণও আছে ইয়াকুব না নসিবর রাহামদুল্লায় বলেছেন আরেকটা কারণ হলো হযরত আয়েশাদ তো নবীর ঘরে আছে সাহাবীরা বড় বড় টাকার পুতলা আয়েশার ঘরে পাঠাইতো তার মানে ওখানে হায়াতুন নবী নবী তো হায়াতুন নবী নবীরা কবরে জিন্দা আয়েশার ঘরে পাঠানো মানে জিন্দা নবীর ঘরে টাকা পাঠানো লাহ আকবার বলেন জোরে বলেন আল্লাহ আকবার নবীরা কি কবরে জিন্দা আমাদের নবী কি কবরে নিতো না জীবিত হায়াতুন নবী জীবিত নবীরা যে হায়াতুন নবী এটা বোঝানোর জন্য কোরআন হাদিসে লাগে না আমাদের আকাবিরদের ইলিম যথেষ্ট আমাদের আকাবিরদের ইলিম শোনো আমাদের আকাবিররা বলে নবীতে জিন্দা আছে এই তিনটা দলিল নাও আক্লি দলিল একটা দলিল হলো যে নবীর দেহ মাটির নিচে উপরে যেমন ছিল নিচেও তেমন আছে মৃত মানুষের দেহ মাটি খায় জীবিত তা খাইতে পারেনি আরেকটা হলো নবীর ইন্তেকালের পরে নবীর মিরাজ বন্টন হয় নাই বোঝা যায় নবী জীবিত মরা মানুষের না মিরাজ বন্টন হয় আরেকটা হলো মানুষ মরে গেলে তার বিবির অন্যত্র বিয়ে হয় নবীর ইন্তেকালের পরে নবীর কোনো বিবির অন্যত্র বিয়ে আল্লাহ হালাল করে নাই জীবিত যে এই কারণে বিবি তো তারই আছে বিয়া দেয় কেমনে আর এক জায়গায় হায়াতুন নদী কবরে জিন্দা আছে কবরে জিন্দা যেহেতু আছে নদীর ঘরে আয়েশার ঘরে টাকা পাঠানো মানে জিন্দা পরে ঘরে পাঠানো টাকা এই কারণে লম্বা লম্বা হাতিয়া তোফা উনার দরজায় দেয়া হতো কয়ামত পর্যন্ত হতো আয়েশার চিত্রে কার দরজার সামনে উন্নত যাবে সালাম দেওয়ার জন্য কয়ামত পর্যন্ত আল্লাহর রসুলের দরজায় গিয়ে সালাম দেওয়ার জন্য উম্মত যায় দরজায় দাঁড়ায় থাকে এই আয়সা সিদ্দিকার রাজি আল্লাহ ওনার কাছে এই কোটি কোটি টাকা যেত আর উনি হাতিয়ে দিয়ে দিত এ কারণে আমাদের দেশের মোহতামিম যারা এদের কাছে গোপনে টাকা দেয় যেমন হুজুর আছে বড় মাদুসের মতন আমাদের আব্দুল্লা মামা আছে বড় হুজুর যারা আছে এদের কাছে টাকাওয়ালারা গোপনে দেয়া কোটি কোটি টাকা দিয়ে কারোর কাছে না ছাত্র করে খাওয়াই দিয়ে কারণ কারণ ওনাদের ছাত্র ওনাদের টাকার দরকার আছে হজরত রাবিয়া বস্রির কাছে এরকম লোকজন যাইতো হজরত রাবিয়ার কাছে এক যুবক যায় বলতেছে আম্মা জান আপনার কাছে ইলিম শিখতে আসি কিন্তু ঠকে গেছেন জীবন জীবনে ঠকছেন কেন যদি খালি পুরুষ হয়ে জন্মাইতেন তাইলে না জিততেন নারী হয়ে জন্মাইছেন দেখে আসি কিছু কথা জানি জানি না চলে যাই আর পুরুষ হইলে ইমামতিটা করতেন মসজিদে বয়ে থাকতেন ইমামতি করতেন জিততেন ঠকে গেছেন তো তার মানে কি তোমার নজরে কি পুরুষের দাম বেশি না মহিলার দাম বেশি যুবক বলে আমার দৃষ্টিতে পুরুষের দাম বেশি মহিলার দাম কম রাশ্রী বলে পুরুষের দাম বেশি মহিলার দাম কম এটার দলিল তোমার কাছে আর কি আছে এটার একটা দলিল হইলো যেমন আপনারা ইমামতি করতে পারবেন না আজান দিতে পারবেন না কে পর্যন্ত কোনো বেডি ইমামতি করতে পারবে না ঠিক না আজানও দিতে পারত না লাখ কয়েকম্বর আল্লাহ তালা পাঠাইছে এর একটাও বেডি মানুষ পাঠাইছে না সোয়া লাখ নবী যা পাঠাইছে সব পুরুষ পাঠাইছে আর রিজাল কৌমন আলা নিসা পুরুষকে মহিলার উপরে আল্লাহ তালা মর্যাদা দান করেছে আপনি তো ঠকছেন বেডি মানুষ হয়েছে রাবে আবশ্রী যুবকের কথা যেরকম তাকে উত্তর দিতেছেন এরকম কুরআন হাদিস বলেনা আবার ও যেরকম কথা কয় অন্যরকম কথা কয় কয় তোমার দৃষ্টিতে পুরুষের দাম বেশি কিন্তু আমার দৃষ্টিতে মহিলার দাম বেশি কারণ দুনিয়ার কোন পুরুষ মায়ের পেট ছাড়া আসতে পারে নাই বাপ ছাড়া দুই একজন আইছে ঈসা আলাইহিস সালাম বাপ ছাড়া আইছে কিন্তু মহিলার পেট ছাড়া আসতে পারে নাই আবার জান্নাত আল্লাহ তালা নারীদের পায়ের নিচেই রেখেছে বাবের পায়ের নিচে রাখে নাই আবার ছেলেরে খিদমতের বেলায় মায়ের নামই তিনবার কয় বাবের নাম চার নম্বরে কয় তুমি জিতছো না ঠকছো বলো তো দেখি এ কয় আমি ঠকছি রাবয়া বসরি বলে আল্লাহর কাছে খিরকাতান কে সুন্দর এটা দিয়ে তার দাম কে পুরুষ কে মহিলা এটা দিয়ে বান্দা বান্দির দাম নয় আল্লাহর কাছে ইমান আর আমল দিয়ে বান্দার দাম আল্লাহর কাছে ইলিমের দ্বারা মানুষের দাম কুল হাল আলামুন লাযিনা ইয়ালামুন ওয়াল লা ইয়ালামুন কোন নারীর কাছে যদি নবীর মুজিজা ইলিম থাকে ও নারী দামি কোন পুরুষের কাছে যদি নবীর মজে যা হয় পুরুষের মূল্য জমিনের পরে বেড়ে যায় আল্লাহর কাছে তার দাম হয়ে যায় রসুল বলেন ফাজলুল আলিমি আলাল আলা আল্লাহ বলেন নবীজি বলেন যে তোমাদের মাঝে আমার মূল্য যেমন জনসাধারণের মাঝে একজন আলেমের মূল্য তেমন সুতরাং উম্মতের ভেতরে দামি মানুষ বানাইবার সিলসিলা জারি রাখতে হলে ইলিমের চর্চা জারি রাখতে হবে বর্তমান সময়ের শিক্ষা ব্যবস্থা মুসলমানদেরকে ইলিম থেকে দূরে সরায় মূর্খ বানায় সব মুশিক আর মোরতাদ বানানোর চক্রান্ত করতেছে ওলামায়ে কেরামের শুকরিয়া আদায় করে আপনারা শেষ করতে পারবেন না এরা মাদ্রাসা জিন্দা রেখে আপনার সন্তানের ইমান বাঁচানোর চেষ্টা করতেছে আপনার সন্তানকে রসুল চিনানোর চেষ্টা করতেছে যদি এই ইলমের সাথে জাতির সম্পর্ক না থাকে তো জাতি বিভ্রান্ত হয়ে যাবে হকের উপরে চলা সিরাতে মুস্তাকিমের উপরে চলার যোগ্যতায় জাতির আসবে না আর এই ইলম নবীর সিরাত নবীর রেখে যাওয়া কোরআন এটা নবীর সবচেয়ে বড় মজ সারা পৃথিবীর সকল বিজ্ঞান আর সকল প্রযুক্তি ব্যবহার করেও নবীর রেখে যাওয়া কোরান হাদিসকে মিটায় দেওয়া সম্ভব না যারা মিটাইতে আসবে তারা মিটে যাবে কোরান হাদিস থেকে যাবে দেখেন না পৃথিবীর সব জ্ঞান বিজ্ঞান কম্পিউটারে ঢুকতেছে আর কোরান আর হাদিস মাথার ভিতরে ঢুকছে এখনো বাচ্চাদের ভেতরে হাফেজ কোরআনের সংখ্যা বেশি ছোট ছোট বাচ্চারা কোরান হাফেজ হইয়া হেচ কইরা বিশ্ব পুরস্কার নিয়ে আসতেছে লক্ষ হাদিসের হাফেজ ছোট বাচ্চা পাওয়া যাচ্ছে এদের লাখ হাদিস মুখস্থ হয়ে গেছে বাচ্চা বয়স কিশোর বয়স এক লাখ হাদিস মুখস্থ এরকম পাওয়া যাচ্ছে সারা দুনিয়ার জ্ঞান বিজ্ঞান যখন সফটওয়্যারে ঢুকতেছে তখন আল্লাহ তালা কোরআন আর হাদিসকে মানুষের মাথায় কালবের ভেতরে সংরক্ষণ করতেছে তার মানে দুনিয়ার সব মিটতে পারে নবীর মজেজা কোরআন হাদিস মিটতে পারে না সুতরাং কোরআন হাদিসের খাদেম হক মহিম হওয়া মুহিব হওয়া যেটাই হবে ওইটার ভিতরেই ফজিল রসল বলেন কোন আলিমান আও মত আলিমান আও মহিনান আও মহিবান যে কোনো একটা হয়েও তুমি কোরআন হাদিসের ইলমের সাথে নিজেকে জড়ায় রাখো সুতরাং এই মাদ্রাসার দেখভাল করবো ইনশাল্লাহ বলেন এর মাধ্যমে নবীজির সাথে উন্মতের মহাব্বত মজবুত হবে আরে এই মাদ্রাসার মাধ্যমে নবীর সিরা হেফাজত হবে নবীর রেখে যাওয়া কোরআন হেফাজত হবে আল্লাহ তালা আমাদেরকে আল্লাহ রসুলের রেখে যাওয়া আমানতের সংরক্ষণ করার তৌভিক দান করুন আমিন বলেন সবাই ইস্তেকফার করে নাস্তা ফিরুল্লাহ রব্বি মিউ কুল্লি দামবিউ ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহ ওয়ালাইয়ু কাইয়ু ইলাই সবাই সবার জন্য দোয়া করেন মাদ্রাসার জন্য দোয়া করেন সাড়ে বারোটা বেজে গেছে গভীর রাত তোমার বান্দারা নবী শিরোনামে বসেছে মাদ্রাসাহার জন্য সাদাকা কা আমল করেছে ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়ায় ধরেছি জিন্দগির সব গুনাঘের জন্য তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আল্লাহ মেহের করে আমাদের জিন্দগির সব গুণা মাফ করে দেওয়া আকাবিরদের মাদ্রাসা পৃথিবীর প্রথম কওমি মাদ্রাসার নামে এর নাম আল্লাহ একে দানুম দেও আদলে কবুল মঞ্জুর করে নাও প্রাণ ওজার কোন এলাকাবাসী খেদমত করতে পারে তো ভিক দান কর মহতায়ম সাহেব যা একেরাম কমিটির সদস্য যারা রয়েছে এখলাস ও মহাব্বতের সাথে মাদ্রাসার খেদমত করাওয়াল্লাহ রাব্বুল আলামীন তালিবুল ইনীমদেরকে যোগ্য না এবে নবি করে কবুল মঞ্জুর করে নাও আমরা যারা হাত চলে আছি রাব্বুল আল আমাদের সকলকে কামেল মুমিন না বানায় কিন্তু তুমি কবরে ডাক দিও না আল্লাহ রাব্বা বলে না মিন আমাদের যাদের ঘরে অসুস্থ রুগী আছে সুস্থ করে দাও আল্লাহ বৃদ্ধ পিতা মাতা যাদের আছে নে খায়াত বাড়ায়া দাও মোহতায়মিন সাহেব আমি ইসলাম কাশ্মীর সাহেব আব্বা বয়বৃদ্ধ বৃদ্ধ অসুস্থ রুগী মানুষ সুস্থ ন্যাক লম্বা হায়াত দান কর্লাহ রিন আরো যত অসুস্থ রুগী আছে তাদের আল্লাহ যাদের আব্বা আম্মা কবর জগতে চলে তাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ তো সাবানের মুরব্বী আলী আকবর সাহেব হুজুরকে ন্যাক লম্বা হায়াত তুমি দান করাল্লাহ আল্লাহ স্বভাবের ওলামায় দিনদের অভিভাবকের জিম্মাদারি পালনকারী যে সকল আলেম ওলামা রয়েছে সকলকে ন্যাক সুস্থ লম্বা হায়াত দান করাল আমরা যারা হাত তুলেছি আমাদের ঘরে তুমি কয়ামত পর্যন্ত ন্যাক নসল জারি রেখো আল্লাহ আমাদের নসলের মধ্যে নবীর সুন্নার খেলাপ চাল নেওয়ালা কাউকে তুমি পাঠাও না আল্লাহ ইয়া আল্লাহ রব্বুল আলামিন ই মাদ্রাসা সকল জরুরত খাজনায়ে গায়েব থেকে মিটায়া দাও মুহিববিন মুআবীনিন বৃদ্ধি করে দাও হার কাসিম এর খায়র ও বরকত দান করো আল্লাহ আল্লাহুম্মা জান্সারানা আলা মান যালমানা ফানসুরনা আলা মান আধানা ওয়া লা তাজআল ولا تجعل الدنيا اكبر همنا ولا مبلغ علمنا ولا غاية رغبتنا ولا تسلط علينا من لا يرحمنا اللهم زدنا ولا تنقصنا واكرمنا ولا تهنا واعطنا ولا تحرمنا واثرنا ولا تؤثر علينا وارزنا وارزعنا يا كريم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله وبركاته